হ্যাঁ বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকের রেসিপি হচ্ছে পার্শে মাছের ঝাল। আমি নুন দিয়ে মাখিয়ে নেব। এক চামচি নুন দিলাম, এক চামচি হলুদ দিলাম। এবার ভালো করে গায়েতে হলুদটা নুনটা মাখিয়ে নেব দু পিঠে একবারে। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আমি বেটে নেব। আমি সাদা সর্ষে নিয়েছি, আমি বেটেতে নিয়ে আসছি।
Later.
ননস্টিকে ভাজবো, মাছটা না আটকে যায়। তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। এবার আমি মাছগুলো উল্টে দেবো। উল্টাতে অসুবিধে, আস্তে আস্তে করে উল্টাতেই হবে। এই মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের তেলটা যা আছে আমার আর লাগবে না। আমি এবার পেঁয়াজগুলো চুন চুন করে কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নেব। লাল হয়ে গেছে। আমি হাফ চামচি নুন দিয়ে দিলাম, হাফ চামচি হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচি ঝাল গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো। ঝালটা যে যার মনের মতন করে খাবেন। এখানে টমেটো বেটে রেখেছি একটা গোটা, দিয়ে দিলাম।
আমার মশলাটা কষা হয়ে গেছে। এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আগে মাছগুলো দিয়ে দিলাম। একটুখানি জল, একদম অল্প করে আমি জল দিচ্ছি। এটা গায়ে গায়ে হবে, গায়ে গায়ে গেবি গেবি হলে খুব ভালো লাগবে খেতে। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পার্শে মাছের ঝালটা কমপ্লিট রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম।